রিপোর্টগুলো নাই দেখা গেলাম আজকে, আজকে আসি না আসি রাস্তা কালে আসিয়ে নেই। কারেন্টটা চলে গেল। বৃষ্টি পড়ছে সকাল থেকে, মানে সকাল থেকে মানে কি কয়েকদিন ধরে তো বৃষ্টি চলছেই একটা না। আর কালকে সারা রাত্রি বৃষ্টি হয়েছে, এখনও বৃষ্টি পড়ছে। এখন বাজে সকাল দশটা চল্লিশ মিনিট, তবু আর বৃষ্টি কমছে না। কালকে তো তবু ঝিরঝির করে বৃষ্টি পড়েছে, আর আজকে কিন্তু ভালোই বৃষ্টি হচ্ছে। মনে হয় বিলে আবার জল চলে আসবে এরকমটাই লাগছে। যদিও বা এখনো রাস্তা বের হওয়া হয় বের হয়নি, আইডিয়া নিয়ে মনে হচ্ছে বিলে জল চলে আসবে এরকম করে একটানা বৃষ্টি হলে। তো যাই হোক, আজকে হলো শুক্রবার, তো শুভ সকাল সবাইকে জানাই। হ্যাঁ, ওই যে বেঞ্চির উপর। তো সকালবেলা এই যে বৃষ্টি বৃষ্টি বাসনগুলো মেজে কিছু কাপড় চোপড় ধুয়ে নিলাম। কালকে এসে সার্ফ জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, ওগুলো ধুয়ে দিলাম। আর উঠান ঝাড়ু দেওয়ার তো চান্স পাইনি, একটানা বৃষ্টি হচ্ছে। তো থাক, বৃষ্টি কমলে পরে না হয় পাতাগুলো তুলে তুলে ফেলা যাবে। ওখান থেকে মেয়ে চলে আসছে, মেজো মেয়ে নটার সময় চলে আসছে, এখন দশটা চল্লিশ বাজে। তো সকাল থেকে রান্না করা হয়নি, আজকে ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়েছিল, বৃষ্টি বৃষ্টি। তো এখন ওইদিকে মেয়েরা রুটি বানাচ্ছে, রুটি বানা মনে হয় হয়ে গেছে ওদের। স্নান করে ঘরে জল নিয়ে গেলাম, তখন দেখছি রুটি বানাচ্ছে, মেজো মেয়ে আলু ভাজা করছে। হয়ে গেছে রে ভাজা, যে রুটি ভাজা নাকি শেষ। মেজো মেয়ে গ্যাসের মধ্যে আলু ভাজা করে নিয়েছে।
তো দেখতে থাকো বন্ধুরা আজকে ভিডিওটা। বৃষ্টির দিন, অনেক দিন পর অনেক দিন পরে যে এরকম মানে বৃষ্টি দেখতে তো বেশ ভালোই লাগে, কিন্তু কাজ করতে অসুবিধা হয়, বিশেষ করে যারা রান্না বান্না করে তাদের অসুবিধা হয়। আমি ভাত রান্না করতে চাইলাম, তো রুটিই খাবে, আটাগুলো আবার নষ্ট হয়ে যাবে না খেলে। আটা নিয়ে আসা হয়েছিল, সেরকম রুটি খাওয়া হয়নি এবার, মানে এই মাসে। তবে আমি যে কি খাবো এটাই ভাবছি। গ্যাসের সমস্যার জন্য রুটি খাওয়া তো ভালো না, আর ওরা সবাই রুটি খাবে, এখন আমার জন্য কি ভাত রান্না করব নাকি বুঝতে পারছি না। না শুধু মুড়ি খাবো জল দিয়ে ভিজিয়ে, পরে তা ভাতটা তাড়াতাড়ি রান্না করব, জানি না, বুঝতে পারছি না এখনো। খিদেও সেরকম নেই, তো খিদের চাপ দেয় না যখন খুব মানে খিদে আমি বুঝতে পারি না, মানে সকালবেলা যদি না খেয়ে থাকি, অনেকক্ষণ যদি না খেয়ে থাকি তখন মাথা ঘুরে মাথা ব্যথা করে, আর পেট ব্যথা করে না খিদের জন্য। মাঝে মাঝে চিনচিন করে একটু ব্যথা করে। ঠান্ডা লাগতেছে, মনে হয় চাদর গায়ে দিতে হবে। ছোট বোতলটা দেওয়ার পারলো না তেল, বড় বোতলটা দিলে বেশি বেশি পড়ে। এটা তো ভাবি দিচ্ছ কি খেয়ে মুড়ি আছে না, মুড়ি খেয়ে মেলে জল দিয়ে ভিজিয়া। আলু ভাজা দিয়ে রুটি খাচ্ছে ওরা। কালকের তরকারিগুলো নাকি নষ্ট হয়নি এখনো, ঠান্ডা পড়ছে তো। আমি এখানে যে শাক শাকগুলো বেছে নিচ্ছি, কালকে শাক নিয়ে এসেছিলো, রান্না করা হয়েছে আর দু মুঠো রাখা হয়েছিল মূলা শাক। আমার নাকি শাকও খাওয়া যায় না, শুধু কোয়া সিদ্ধ আর ভাত খাইতে লাগবে। ডাল খাওয়া যাবে কি যাবে না কি জানি, মুসুর ডাল আছে।
তো বন্ধুরা বৃষ্টি বৃষ্টি এই যে রান্না কমপ্লিট করছি, তো শাক হয়ে গেছে, আর নামিয়ে নেবো এখন। এদিকে ডাল হয়ে গেছে, মুসুর ডাল আর শাক রান্না করেছি, আর কিছু হয়নি আজকে। আর কোয়া সেদ্ধ দিয়েছি আমার জন্য, আমি শাক খাবো না। অনেকেই বলে যে শাকে না, শাক খেলে নাকি পুরো গ্যাস হয়, তো সেজন্য তবু কখনো কালকে তবু একটু খেয়েছি, আজকে আর খাবো না। মানে মাঝে মাঝে যদি ইচ্ছে করে তো একটু খাবো, প্রত্যেক দিন খাওয়া যাবে না। তো মুসুর ডাল আমি সিদ্ধ নামিয়ে রেখেছি, তারপর সোমবার করেছি, একদম হলুদ ছাড়া মুসুর ডাল নামিয়ে রেখেছি। তো মুসুর ডাল আর কোয়া সিদ্ধ দিয়ে আমি খাবো। এখন শাক নামিয়ে এই যে মেয়েদেরকে খেতে দিব। বৃষ্টির জন্য ভয়ে যাওয়া দিতে পারছি না, মাথাটাও ব্যথা করছে কেন জানি না। কালকে গাড়ি থেকে এসে মাথা ব্যথা করেনি, কিন্তু রাত্রেবেলায় পরে মাথা ব্যথা করছে। ঘুমানোর পরও আর ঠিক হয়নি আজকে, চোখগুলো কেমন ফুলে গেছে। তো রান্না হয়ে গেছে অনেকক্ষণ আগে, খাওয়া দাওয়া এখনও শেষ হয়নি। মেয়েদেরকে ডাকছি, ওরা এতক্ষণ এই যে ঘুমিয়ে ঘুমিয়েছিল, এখন এই যে বৃষ্টিটা একটু কমেছে, এখন আবার ডাক দিলাম। বড় মেয়ে আসছে, এখনও ছোটো, আর মেজো আসেনি। মা বাবার খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, আমিও খাইনি, এতক্ষণ একটু মোবাইলে ভয়েস দিচ্ছিলাম, তো আমার ভয়েস কমপ্লিট হয়েছে। এখন এই যে ভাত রেডি করে নিলাম আমি, ওদেরকে ডাক দিচ্ছি শুনে না, আমি ভাত রেডি করে নিলাম, কারণ সাড়ে তিনটা বাজে এখন। তো এইখানে আমার জন্য সিদ্ধ ডাল, হলুদ ছাড়া, এখানে কোয়াশ সিদ্ধ দিয়েছি, কোয়াশগুলো এখনও মাখানো হয়নি, শুধু একটুখানি লবণ দিয়ে মেখে নেব।
তো এই যে আমার ভাত, আর মেয়ে এখানে যে রেডি করে নিয়েছে শাক আর ডাল আজকে। আ ভূমি, আ ভূমি, আয়। তেল ছাড়া সিদ্ধ, কি মজা, তেল ছাড়া ডাল। দুই একদিন এরকম করে খেলে এত সমস্যা এখন হবে না, এখন ভালোই লাগছে। কিন্তু মনে হয় এক সপ্তাহ পাঁচ ছয় দিন গেলে আর খেতে ইচ্ছে করবে না। এখন খেতে কিন্তু এত অসুবিধা হচ্ছে না এরকম করে সাদা মাটা খাওয়ার, বেশ ভালোই লাগছে, একটা অন্যরকম লাগছে, ভালো লাগছে। আর যখন এরকম একটানা খেতেই থাকবো তখন মনে হয় আর খেতে ইচ্ছে করবে না। পরের কথা আমি ভাবতেছি, এখন তো ভালোই খাচ্ছি, পরে জানি না খেতে ইচ্ছে করবে কি করবে না। কারণ একদিন দুই দিন তো না, যতদিন না ঠিক হচ্ছে ততদিন তো এরকম করে খেতেই লাগবে। সারাদিন বৃষ্টি বৃষ্টি কেটে গেল, তো এইমাত্র একটু আকাশটা পরিষ্কার হয়েছে, এখন বৃষ্টি নেই, শুধু গাছের পাতার এই যে টিপ টিপ করে ঘরের চালের মধ্যে জল পড়ছে, আওয়াজ হচ্ছে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, ভাবলাম একটু বাইরের দিকে যাব, তো ঠান্ডা লাগছে, বাইরে যেতে ইচ্ছে করছে না। আর এই রাস্তাটা, আমাদের যাওয়া আসা রাস্তাটা তো জল বেঁধে আছে, তো ওই যে বাড়িতে ঢুকলে না আর বাইরে যেতে ইচ্ছে করে না, বাইরে গেলে আবার বাড়ির ভিতর ঢুকতে ইচ্ছে করে না। তো সেজন্য ভাবলাম যে না যাবো না, তার থেকে ঘরে ক্যাথা গায়ে দিয়ে মোবাইলে কাজ করি, তবুও ঠিক আছে। কানটা মনে হয় বন্ধ হয়ে গেলো, এমন আওয়াজ হচ্ছে। তো আজকেও তো যাওয়া হলো না, রিপোর্টগুলো দেখান দেখ মানে ডাক্তারকে দেখাতে পারলাম না আজকেও। এত বৃষ্টি হচ্ছে সকাল থেকে, মানে বাড়ি থেকে বের হওয়ার চান্স পাচ্ছি না। তবু ভাবলাম যে না, এরকম করে থাকলে তো হবে না, কারণ রোগ তো পোষা যাবে না। টোটোতে করে কোনো রকম টোটোতে করে যাবো ছাতা নিয়ে। একটু বৃষ্টি একটু কমেছিল, তখন হঠাৎ করে দিদি আবার ফোন করলো। আমি ভাবছি দিদি দিদিকে ফোন করি যে ডাক্তারবাবু আজকে আসছে কি আসে নাই, কালকে তো আসে নাই, আজকে আসছে কি আসে নাই। তো দিদি ফোন করলো, তো দিদি বললো যে ডাক্তারবাবু আসছে, তাড়াতাড়ি করে আয়। তখন বাজে এগারোটা পঞ্চাশ মিনিট। বলছে যে বারোটার মধ্যেই ডাক্তারবাবু চলে যাবে, কারণ পেশেন্ট নেই, ফাঁকা।
তো তখন এই দশ মিনিটের মধ্যে, কারণ পঞ্চাশ মিনিট আর বারোটা বাজতে দশ মিনিট বাকি, ওই দশ মিনিটের মধ্যে আমি রেডি হব কখন, আবার কখন যাব। আর এমনিতেই খুব বৃষ্টি, টোটোকে ফোন করলাম, তবু দাদা বললো কি আমি একটু অন্য পোস্ট অফিসে আছি, মানে টোটো আসতে পারবে না। হ্যাঁ, তারপর আবার যদি কোনো রকম বা গেলাম তাড়াহুড়ো করে, আবার গেট যদি পড়ে রেল গেট, তাহলে তো আবার দেরি হবে, তো ওই দশ মিনিটের মধ্যে পৌঁছে সম্ভব হবে না, তো সেজন্য আর যাওয়াই হলো না। তাড়াতাড়ি করে ডাক্তারবাবু চলে গেছে। তা আজকে এখন তো যাওয়াই হলো না, তো ওষুধও খাওয়া হচ্ছে না, এদিকে পিছিয়ে যাচ্ছে দিনগুলো, যেহেতু সমস্যা আছে তো সেজন্য এভাবে দিনগুলো পিছিয়ে যাচ্ছে, কি করব বুঝতে পারছি না। তবু ওই যে হিয়ার বাবার ওষুধ ছিল, গ্যাসের ওষুধ ছিল, তো গ্যাসের ওষুধ না খেলে তো খুব সমস্যা, মানে থাকাই যায় না, এত কষ্ট হয় আর কি, জ্বালা পোড়া করে, মানে হালকা তরকারি খেলেও আর কি জ্বালা করে, এমন অবস্থা। তো হিয়ার বাবার গ্যাসের বড়ি কালকে খেয়েছি, পরশু দিনও খেয়েছি, দুদিনে দুটো খেয়ে বর্তমানে একটু সমস্যাটা কমেছে, মানে এই যে জ্বালা পোড়া এগুলো কমছে আর কি একটু এই গ্যাসের বড়ি খেলে। মানে গ্যাসের বড়ি যদি এই যে পাঁচটা করে যে ক্যাপসুলগুলো পাওয়া যায় ওগুলো যদি খাই তাহলে একটু ঠিক থাকি, আর না হলে কিন্তু মানে থাকা যায় না, খাওয়া দাওয়া করা খুব সমস্যা হয়ে যায়। সব সময় হাতটা বুকে এসে মানে এত জ্বালা করে আর কি, সবসময় জ্বালা পোড়া জ্বালা পোড়া করতেই থাকে। ওষুধ লিখে দিয়েছিল ডাক্তারবাবু, যেদিন আমি প্রথম ডাক্তার দেখাইছিলাম সেদিনেই ওষুধ লিখে দিয়েছিল, বলছিল আপাতত এই ওষুধগুলো খাও, তারপরে এন্ডোস্কোপি আর আলট্রাসাউন্ড করার পর আবার রিপোর্টগুলো দেখে ওষুধগুলো চেঞ্জ করতো। তো আমি ভাবলাম যে ওষুধ নিয়ে দুদিনের জন্য নেব, কারণ আমার যখন আমি ডাক্তারবাবু বললো যে এগুলো করতে হবে, তখন আমি ভাবলাম যে না কালকেই তাহলে আমি যাব কুচবিহারে গিয়ে ওই রিপোর্টগুলো করে নিয়ে আসবো। তো সেজন্য ওষুধ নিয়ে আসিনি সেদিন। ভেবেছিলাম যে মানে এন্ডোস্কোপি আলট্রাসাউন্ড করার পর ওই রিপোর্টগুলো দেখিয়ে একবারে ওষুধ নেব, কারণ দুবার দুবার ওষুধ নিলে দু দুবার মানে ওষুধের টাকাগুলো খরচ হবে। তো এক দুদিনের জন্য আর কি যায় আসে, একটু এরকম তো না যে একদম আমি সিরিয়াস থাকতে পারছি না, সেটাও তো না, কোনো রকম তো গ্যাসের বড়ি খেয়ে থাকা যায়। তো সেই জন্য আর দুদিন লেট করে একদম রিপোর্ট নিয়ে ডাক্তারবাবুকে দেখিয়ে তারপরে ওষুধ নেবো, এটাই ভাবছিলাম। তো এখন আজকে এই যে যাওয়াই হলো না, তো দেখা যাক কালকে তো যেতেই হবে। আকাশ একটু যদি ভালো থাকে তাহলে কালকে তাড়াতাড়ি করেই যাব। আর ডাক্তারবাবুকে রিপোর্টগুলো দেখিয়ে তারপরে ওষুধ খাবো। তো আবার এক দেওর বলল, ও বলল যে যেহেতু যে ডাক্তারটাকে আমরা দেখিয়েছি ওই ডাক্তারটা সব রোগেরই আর কি চিকিৎসা করে, শুধু গ্যাসের বা পেটের এগুলার না। তো ও আবার বলল যে যেহেতু সমস্যা আছে তো সেজন্য ভালো ডাক্তার দেখিয়ে ওষুধ খাওয়াটাই ঠিক আছে, ওষুধ খাওয়া শুরু করাটাই ঠিক আছে। তো এখন ও বলছে যে নার্সিংহোমে, কুচবিহার নার্সিংহোমেই আর কি, শুভম নার্সিংহোমেই নাকি বি দাস নাকি বললো, ওই ডাক্তারটা নাকি একটু ভালো, একটু মানে কি ওই কুচবিহারের মধ্যে আর কি ভালো সব থেকে। তো ওই ডাক্তারকে দেখিয়ে ওষুধ খেতে বললো। আবার আরেকজন বলল যে একদম শিলিগুড়ি যেতে, যদি শিলিগুড়ি যাই তাহলে মানে আমার জামাইবাবু বললো যে শিলিগুড়ি গিয়ে ভালো ডাক্তার দেখিয়ে চিকিৎসা করতে, যেহেতু সমস্যা আছে। তো শিলিগুড়ি যদি যাই তাহলে এন্ডোস্কোপি আলট্রাসাউন্ড যে করিয়েছি এগুলো সব বাতিল হয়ে যাবে, ওইখানে ডাক্তার আবার ওগুলো করাতে বলবে, আবার নতুন করে ওই পরীক্ষা নিরীক্ষা করে তারপরে চিকিৎসা শুরু হবে। তো সেদিন এইখানে এন্ডোস্কোপি আর আলট্রাসাউন্ড করতেই চার হাজার চারশো কুড়ি টাকা গিয়েছে। এখন এই চার হাজার চারশো টাকার হয়তো আবার ওইখানে বেশি লাগবে, কারণ শিলিগুড়িতে হয়তো দাম একটু বেশিও নিতে পারে, না কম নেবে কি জানি, জানি না সঠিকটা, এটা আর কি মনে হচ্ছে। তো যাই হোক, যদিও বা সাড়ে চার হাজার টাকা যাওয়া আসা গাড়ি ভাড়া সাড়ে চার হাজার টাকার মতোই গেছে। তো ভাবছি যে শিলিগুড়িতে গেলে আবার পরীক্ষা করতে হবে, আবার এন্ডোস্কোপি, তো মানে সাহস পাচ্ছি না যাওয়ার। তো তাই দেওয়া এই এখানকার আমার দেওয়ার বললো যে তাহলে কুচবিহারে নার্সিংহোমেই যদি আমি, যে নার্সিংহোমে আমি এন্ডোস্কোপি করেছি ওইখানেই যদি ডাক্তার দেখাই, ওই বিদাস নাকি বললো, তাহলে এন্ডোস্কোপিগুলো নতুন করে করতে হবে না, যেগুলো আছে এই রিপোর্ট দিয়েই আর কি দেখিয়ে ওষুধ লিখে দেবে। তো ভাবছি যে কি করব। তো যাই হোক, আগে যে ডাক্তারকে এখন এইখানে দেখানো হয়েছে উনি কি বলে সেটা শুনে তারপরে ডিসিশন নিতে হবে। আর যেরকম আমার আমার সাধ্য মতোই তো আমার চিকিৎসা করতে হবে, এটাই আর কি। আর হ্যাঁ, আর একটা কথা, একটা কমেন্ট আমি দেখতে পেলাম কালকে। তো কমেন্টটা হয়েছে যে মানুষের সাথে হিংসা করলে নাকি এরকমই হয়, এরকম একটা কমেন্ট আসছে। তো কি বলবো, মানে হতেও পারে মানুষের সাথে হিংসা করলে, মানুষ বলে না একটা কথা আছে না যে যেমন কর্ম তেমন ফল, তাই না? তো জানি না আমি কি খারাপ কর্ম করেছি তার জন্য আমার এই অসুখ হয়েছে, এমন একটা রোগ হয়েছে। হয়তো আমি আমি তো এই মানে এই জন্মে আমার মনে হয় না যে আমি কারো কোনো ক্ষতি করেছি বা সেরকম কারোর সাথে হিংসা করি, আমার মনে হয় না। যদি আগের জন্মে কোনো কারোর সাথে খারাপ করেছি হয়তো তাই এই জন্মে আমি এই পাপের শাস্তি পাচ্ছি।
আবার দেখো কতগুলো ছোট ছোট বাচ্চা আছে, একদম পাঁচ মাসের বাচ্চা, এক বছরের বাচ্চা, বা কেউ জন্ম হয়েই একদম অসুস্থ। তারা জানি না কার সাথে হিংসা করেছে যে তার জন্য তাদের এই অতটুকু বয়সে তাদের এত বড় বড় রোগ। অনেক ইউটিউবেই তো এখন দেখা যায়, আমাদের তো নিজ চোখে দেখিয়ে অনেক ছোটো ছোটো বাচ্চার অনেক বড় বড় রোগ হয়, আর ইউটিউবের মধ্যেও তো দেখা যায় অনেক ছোট ছোট বাচ্চার কি সুন্দর সুন্দর কত ছোট্ট ছোট্ট বাচ্চা, ওই বাচ্চাগুলোরও এত বড় বড় রোগ হয়, কি বলবো। তো ওই বোনের বোন হয় না দিদি হয় জানি না, তো ওর কথা শুনে মনে হচ্ছে যে তাহলে ওই বাচ্চাগুলো কার সাথে হিংসা করেছে যে ওদের এত কম বয়সে এত মানে ভয়ানক রোগ দেখা যায় যে তাদের। তো চলো ভিডিওটা আজকে আর বড় করবো না আমি, কারণ এখন আমি এই যে মোবাইলে কাজ শুরু করব, কখন জানি না কাজ শেষ হবে, আর কোনো শেয়ারও করতে পারবো না, অন্ধকারই হয়ে গেছে প্রায় বাইরের দিকটা, বৃষ্টি পড়ছে, বাইরে আর যেতে পারবো না। আর কাজ বাজ এখনকার মতো আর কিছু নেই, মোবাইলেই শুধু কাজ আছে। তারপরে রাত্রেবেলায় রান্না বান্না করা আছে, রাত্রিবেলায় আর করতে লাগবে না রান্না। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। কালকে দেখা হবে নতুন কোনো ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সাবধানে থেকো।